হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম Next leather থেকে। আমাদের আজকে স্টক ক্লিয়ারেন্স অফার চলবে। স্টক ক্লিয়ারেন্স অফারে আমাদের অনেক প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্ট আছে আমাদের আজকে এখানে। এই যে দেখেন, এগুলো সব স্টক ক্লিয়ারেন্সের অফার। এগুলো কিন্তু ক্যাটসোলের ভিতরে। আর এই পাশে আছে হচ্ছে জাপানি বাসলের ভিতরে আপনাদের অনেক প্রোডাক্ট আছে, যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। একবার রিজনেবল প্রাইসে সস্তায় পাবেন। এবং এই পাশে কিছু বুট আছে আমাদের ক্যাটের, এবং এগুলো কিন্তু একবার রিজনেবল প্রাইসে পাবেন, একবার ধামাকা অফার। আমরা আজকে এই ভিডিওতে আমাদের স্টক ক্লিয়ারেন্স এবং এই পাশে আমাদের ফর্মাল শু আছে একবার রিজনেবল প্রাইস এবং স্টক ক্লিয়ারেন্স অফারের। যারা নিতে চান এই ভিডিও দেখে, যারা এই অফারটা মিস করবেন তারা একবার অনেক কিছু মিস করবেন আমি বলবো। কারণ এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই সুন্দর, যেগুলো একবারে রিজনেবল প্রাইসে। যদি আমি এই যে দেখাই, এই চেলসিটাই দেখেন, এই চেলসিটা একবার ফ্রেশ কন্ডিশন। এবং আমাদের এগুলা আমরা স্টক ক্লিয়ারেন্স দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা এক একটা ডজনের এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া করে সাইজ আছে, যে কারণে আমরা এটা স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি। আমাদের নতুন প্রোডাক্ট আসবে শীতের জন্য, যেগুলো ডিসপ্লে করতে হবে, এই কারণে আমরা এই প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইসে। যেমন এই চেলসিটাই এটা আছে হচ্ছে, এটা হচ্ছে 41 এবং 42 দুইটা সাইজ আছে। যার দরকার স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ দিবেন। এটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1200 টাকায়। এই চেলসিটা 1200 টাকায় পাচ্ছেন, ভাবা যায়। এবং এটার সোলে কিন্তু এক বছরের ফুল গ্যারান্টি আছে। এই চেলসিটা পাচ্ছেন মাত্র 1200 টাকায়। এরপরে যদি আমি এটা দেখাই, এই যে দেখেন এই প্রোডাক্টটা পাচ্ছেন, এটাও 41, 42, 43, 44, 45, 46 এই সাইজগুলো পাবেন। এটাও পাচ্ছেন অফার প্রাইসে 1200 টাকা। এরপরে যদি আমি দেখাই, যে দেখেন এই প্রোডাক্টটা পাচ্ছেন, ভাই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট মেসেজ পাঠাইবেন, বাট বলবেন না যে ভাই এটার ভিতরে 39 আছে কিনা, 44 আছে কিনা, 42 আছে কিনা। আমি সাইজগুলো বলে দিচ্ছি, এই সাইজের বাইরে কোনো সাইজ নাই। সো যার দরকার এই সাইজের ভিতরে হলে সেই নক দিবেন। এই যেমন এই একটা প্রোডাক্ট আছে, এইটার ভিতরে আমাদের কাছে এটার আপনার 42, 43, 44 এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে, বা 46ও আছে, 45ও আছে। এই সাইজগুলোর ভিতরে যাদের দরকার তারাই নক দিবেন, ঠিক আছে। স্টক লিমিটেড আছে, যার দরকার নক দিবেন। 1200 টাকা, অনলি 1200 টাকা। এরপর যদি আমি দেখাই এই প্রোডাক্টটা আছে, এটা আপনার 40 থেকে একবার 46 পর্যন্ত, 46টা সেল হয়ে গেছে, 45 পর্যন্ত আছে, 40 থেকে 46 পর্যন্ত আছে। যার দরকার নক দিবেন শুধুমাত্র সে। এটাও অফার প্রাইজে মাত্র 1200 টাকা পাবেন। এরপর যদি আমি দেখাই এই মাস্টার্ড কালারটা, এটাও পাচ্ছেন, এটা আছে 46 সাইজ। এটা যার দরকার এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, মাত্র 1200 টাকা পাবেন। তারপরে যদি আমি দেখাই এই কালারটা, এই কালারটা অনেক সুন্দর, এটা ব্লু কালারের ভিতরে একটু অ্যাশ ব্লু বলে এটাকে। এটার কিন্তু আমাদের কাছে 43 থেকে 45 সাইজ পর্যন্ত আছে, 43 থেকে 45, এটাও পাবেন 1200 টাকায়। তারপরে যদি আমি দেখাই চকলেট কালার, এই চকলেট কালার প্রোডাক্টগুলো এটা বেশি সাইজ নাই, যারা নিতে চান এটা 45 46 সাইজ পাবেন, 45 46, 45 এবং 46 দুইটা সাইজ আছে, মাত্র 1200 টাকা। এরপরে যদি আমি দেখি অলিভ কালার, অলিভ কালারের এই প্রোডাক্টটা পাবেন 45 46 অ্যাভেলেবেল আছে, 45 এবং 46 অ্যাভেলেবেল আছে, যদি কারো দরকার হয় নিতে পারেন 1200 টাকা। এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে এই ব্লু কালারটা পাবেন, এই ব্লু কালার, এইটা কিন্তু আমাদের কাছে 43, এই সরি 44, 45, 46 তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। যার দরকার মেসেজ দিয়ে পারেন, 1200 টাকা। এরপর এই যে ব্ল্যাক কালার এটা পাবেন, দেখেন এই প্রোডাক্টটা আমাদের কাছে 41 সাইজ আছে, 41, যদি কারো দরকার হয় নিতে পারেন, 41 সাইজ, অফার প্রাইসে মাত্র 1200 টাকা। এটা কিন্তু 41 আছে, যদি কারো 42 পাও হয় সেও পড়তে পারবেন, 41 এবং 42 পড়তে পারবেন। এরপরে এই প্রোডাক্টটা আছে দেখেন, এই যে বব লেদারে, এই প্রোডাক্টটাও কিন্তু 41, 40 41 আছে, 40 41, যদি কারো দরকার হয় এটাও নিতে পারেন মাত্র 1200 টাকায়। বব লেদারের এই প্রোডাক্টটা আছে 45 46 পাবেন, এটাও পড়তে পারবেন মাত্র 1200 টাকা। এরপর যদি আমি দেখাই চকলেট কালার ভিতরে যে একটা প্রোডাক্ট আছে, এটা 44 সাইজ আছে, যদি কারো দরকার হয় নক দিন, দুই পাশে ইলাস্টিক, মাত্র 1200 টাকা। আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখাই দিই আমি, এই যে দেখেন এই প্রোডাক্টটাও নিতে পারবেন, 45 46 অ্যাভেলেবেল আছে, যদি কারো দরকার হয় মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একটা প্রোডাক্ট আছে 43 44 45 46, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, যদি কারো দরকার হয় ব্লুর ভিতরে, এটাও পাচ্ছেন মাত্র 1200 টাকা। সব ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন, এখানে যা আছে সব ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ, এবং এগুলো পাচ্ছেন মাত্র 1200 টাকায়। এরপর যদি আমি ক্যাটসোলের ভিতরে দেখাই আপনাদের, ক্যাটসোলের ভিতরে এই দেখেন এই প্রোডাক্টগুলো আছে, এই যেরকম ক্যাটসোল সহকারে এরকম, এগুলো কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, ফ্রেশ, শুধুমাত্র সাইজ ভাঙা, যে কারণে আমরা এগুলো অফারে দিয়ে দিচ্ছি। এটার কিন্তু সব সাইজ আছে, হ্যাঁ, এটা 39 সাইজ বাদে 40 41 থেকে শুরু করে একবারে 46 পর্যন্ত সব সাইজ আছে। যারা নিতে চান এই ক্যাটসোলের প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1500 টাকায়। এটা যারা ভিডিও আমার লাইভ দেখে নেবেন বা ভিডিও দেখে নেবেন 1500 টাকা পাবেন, অফার প্রাইস মাত্র 1500 টাকা। এরপর এই যে এই প্রোডাক্টটা মাস্টার্ড কালারের যেটা, এইটা কিন্তু আমাদের কাছে সাইজ আছে 45 46, যদি কারো দরকার হয় মাত্র 1500 টাকা করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে এই যে এই ব্লু কালারটা আছে, এই ব্লু কালারটা আপনারা পারচেস করতে পারবেন। এই ব্লু কালার এটা আমাদের কাছে সাইজ আছে 41 41, এটা 42ও পড়তে পারবেন, 41 42 পড়তে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা এখন পারচেস করতে পারবেন মাত্র 1500 করে, 1500 টাকা পারবেন। এরপরে যদি আমি দেখাই এই একটা প্রোডাক্ট আছে, এটা ক্যাটসোলের চেলসি, এই যে দেখেন ক্যাটসোলের এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। এইটা আছে কত কত সাইজ আমি দেখি, এটা আছে 41 42, আর আছে হচ্ছে 44 45 46, 41 42 44 45 46, শুধু 43 সাইজটা নাই। যাদের দরকার কন্ট্যাক্ট করতে পারেন। এটা পাবেন মাত্র 1500 টাকায় ক্যাটসোলের। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস এখনও 2500 করে, যারা এটা স্টক ক্লিয়ারেন্সে নিতে চান মাত্র 1500 করে পাবেন ক্যাটসোলেরগুলো। এরপরে আমি কালোর ভিতরে যদি দেখাই, কালোর ভিতরে এই প্রোডাক্টটা আছে 44 45 46, 44 45 46 নিতে পারেন, 44 45 46 অফার প্রাইজে মাত্র 1500। এটা বব লেদারের প্রোডাক্ট আছে, বব লেদারও কিন্তু সাইজ আছে, বব লেদারগুলোও পাচ্ছেন 44 45 46 মাত্র বা ই টাকায় পাচ্ছেন 1500 টাকায়। এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা কিন্তু আরও সুন্দর, এ দেখেন চকলেট কালারের এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। চকলেট কালার এটা আছে হচ্ছে 42 42 43 নিতে পারবেন, 42 এবং 43 সাইজ যারা এটা পড়তে পারবেন। এটা পাবেন মাত্র 1500 টাকায় ক্যাটসোল। আমি সোলটা দেখে দিই, দেখেন ক্যাটসোল, অরিজিনাল ক্যাটসোল সহ 1500 টাকা পাবেন। এছাড়া যাদের পা একটু বড়, এরকম চেইনের ভিতরে একটা বুট আছে, এ দেখেন চেইনের ভিতরে এইরকম চেইন, এক পাশে চেইন, চেইনের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, এগুলো কিন্তু খুব ভালো। এটারও প্রায় মোটামুটি সব সাইজে অ্যাভেলেবেল আছে ক্যাটসোলের, এটাও 1500 টাকায় নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই, এই যে দেখেন, এটার 44, 45, 46 সাইজ আছে ক্যাটসোলের চেলসি, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এটাও পাবেন 1500 টাকায়। তারপর এই আছে চেলসি কাম বুট, চেলসি কাম বুট, এইটাও কিন্তু আমাদের কাছে 44, 45, 46 সাইজ আছে, যারা নিতে চান মাত্র 1500 টাকা, এখন অফার প্রাইসে 1500 টাকা। এরপরে আমি কিছু ফর্মাল শু দেখাই দিই, যদি দেখেন এই যে এই প্রোডাক্টটা পাবেন ফর্মাল শু, এটা কিন্তু 40, 41, 42 তিনটা সাইজ আছে, যদি কারো দরকার হয় এটা পাচ্ছেন 1000 টাকায়। এই যে এই পাশ থেকে এটা লাসুকির প্রোডাক্ট, 42 সাইজ, 42 আছে, 43 আছে, এক্সপোর্ট 100 এক্সপোর্টের মাত্র 1000। এই যে এই প্রোডাক্টটাও কিন্তু এই দেখেন, এই দেখেন এটাও কিন্তু এক্সপোর্টের, এটাও পাচ্ছেন 4200 টাকা, এই 42 সাইজ মাত্র 1000। একটা প্রোডাক্ট আছে 43 সাইজ, এটাও নিতে পারবেন 100 এক্সপোর্ট মাত্র 1000 টাকায়। এই যে এই প্রোডাক্টটা আছে, এটা 44 সাইজ আছে, যদি কারো 44 দরকার হয় ফিতা ছাড়া প্রোডাক্ট, এগুলো 1000 টাকা পাবেন এখন। এই একটা প্রোডাক্ট আছে, এটাও 42 সাইজ আছে অ্যাভেলেবেল, যদি কারো দরকার হয় 42 সাইজ এটাও আপনি পারচেস করতে পারেন মাত্র 1000 টাকা। এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পাবেন, এটা কালো কালার আছে 42 সাইজ, যদি দরকার হয় কারো নিতে পারেন 1000 টাকা। তারপরে যদি আমি দেখাই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা সুন্দর, 41, 42 পড়তে পারবেন, যাদের দরকার 41, 42 পড়তে পারবেন, 1000 টাকা, অনলি 1000, 1000 টাকা পেয়ে যাবেন। এছাড়া একটা প্রোডাক্ট আছে, এটা খুব সুন্দর এবং নতুন ইনটেক প্রোডাক্ট, দেখেন সেডার ক্রেস্টের এক্সপোর্ট, এটাও পাচ্ছেন 40 সাইজ, 40 সাইজ এক জোড়াই আছে, যদি কারো দরকার হয় 1000 টাকা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে বুটের কালেকশন পাবেন, যারা বুটের কালেকশনগুলো নিতে চান, বুটের ভিতরে বেশ কিছু প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই, এই যে ক্যাটের এই বুটটা নিতে পারেন সোয়েট লেদারের ভিতরে, এটা 39 সাইজ আছে, হ্যাঁ 39 এবং 40 দেওয়া যাবে, দুইটা সাইজ দেওয়া যাবে, এটা আপনারা নিতে পারবেন। এবং এটা কিন্তু 45, 46 আছে, 39, 40, 45, 46, এই প্রোডাক্ট সাইজটা নিতে পারবেন এই ক্যাটসোলের ভিতরে। দেখেন ক্যাটসোল, এগুলো 2 বছরের সোল গ্যারান্টি আছে। এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন অফার প্রাইজে মাত্র 1500, অনলি 1500 টাকা এরকম প্রোডাক্ট পাবেন। এই যে ক্যাটসোলের এই একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু 41, 42 পাবেন, ক্যাটসোলে 41, 42, এটাও পাচ্ছেন 1500 টাকায়। এরপর যদি আমি দেখি একটা প্রোডাক্ট আছে, এইটার কিন্তু আপনি সাইজ পেয়ে যাবেন 43, 44, 45, 46, 43, 44, 45, 46, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এছাড়া আমাদের কাছে এই অলিভ কালার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, এটা সাইজ আছে 45, 46, 45, 46 পাচ্ছেন মাত্র 1500 টাকায়। এই কফি কালারটা সুন্দর একটা প্রোডাক্ট, 43, 44, 45 পাচ্ছেন, 43, 44, 45 মাত্র 1000, এই সরি 1500 টাকা, এটা 1500 টাকা পাচ্ছেন। এছাড়া একটা ক্যামেল কালারের প্রোডাক্ট আছে, এটা 45, 46 পাচ্ছেন, 45 এবং 46 1500 টাকা। এটার ভিতরে অক্সফোর্ডের একটা প্রোডাক্ট আছে ক্যাটসোলের অক্সফোর্ড, অক্সফোর্ডের শু 43 সাইজ আছে, 43 সাইজ আছে, যদি কারো দরকার হয় নিতে পারেন, 1500 টাকা, অফার প্রাইস 1500। আর একটা কালার আছে অলিভের ভিতরে, এই যে চেলসি কাম বুট অলিভের ভিতরে, এটা সাইজ আছে 45, 44 এবং 45 পড়তে পারবেন, 44 45, 1500 টাকা। এছাড়া আমাদের কাছে এরকম ব্লু কালার প্রোডাক্ট পাবেন, এই যে দেখেন ব্লু কালার চেলসি কাম বুট, এটা 45 46 আছে, অফার প্রাইজে মাত্র 1500 টাকা। একটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন এর ওয়াটারপ্রুফ চামড়ার ভিতরে ক্যাটসোলের, এটা 1500 টাকা পাচ্ছেন। এই চেলসিটা পাচ্ছেন, এটাও 45 আছে, এ দেখেন 45 46 দেওয়া যাবে, এটা 1500 টাকা। একটা বুট আছে দেখেন, এই যে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, 45 সাইজ আছে, এটা 45 আর 46ও দেওয়া যাবে, 46ও আছে। এটা 45 এবং 46 নিতে পারবেন মাত্র 1500 টাকা। এটার ভিতরে আছে একটা প্রোডাক্ট, এই দেখেন, এটাও পাবেন 1500 টাকা। এটা আছে 39 40, 39 40। এছাড়া ব্লু কালারের একটা প্রোডাক্ট আছে, ব্লু কালার, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 1500। এরকম অনেক অসংখ্য প্রোডাক্ট আছে, যে বটল গ্রিনের এই প্রোডাক্টটা নিতে পারেন, বটল গ্রিন প্রোডাক্টটা নিতে পারেন, 44 45 আছে, মাত্র 1500 টাকা, অফার প্রাইস 1500। একটা আছে ব্লু কালারের ভিতরে 40 সাইজ, 40 সাইজ নিতে পারেন 1500 টাকা। 1500 টাকা এই প্রোডাক্টগুলো পাবেন। লিভাইজের এই প্রোডাক্টটা কিন্তু আছে অ্যাভেলেবেল, লিভাইজের এই প্রোডাক্ট আছে অনলি 42 সাইজ, 42, আর এক জোড়া আছে সম্ভবত 43 বা 44, নক দিয়ে দেখে দিয়ে দিব। এটা মাত্র 1200 টাকা দিয়ে দিব, মাত্র 1200 টাকা, অফার প্রাইসে 1200 টাকা পাবেন। এছাড়া এই একটা বুট আছে, এই বুটটা কিন্তু সুন্দর, দুইটা লেদারের কম্বাইন্ড ডিজাইন করা, ব্ল্যাক ওয়াটারপ্রুফ লেদার এবং উলভারিনের সোল ইউজ করা। এটা 45 এবং 46 সাইজ অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে এটা নিতে পারেন, অনলি 1500 টাকা, অনলি 1500, অনলি 1500 টাকা পাবেন। একটা বুট আছে, এই শেপটাও সুন্দর, এটাও সুইট লেদারের ভিতরে, এটাও পাচ্ছেন 1500 টাকায়, অনলি 1500 টাকা পাবেন। এরকম অনেক প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট যদি দেখে আমি, এই যে দেখেন একটা ব্ল্যাকের ভিতরে চেলসি কাম বুট, এই দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র 1500 করে। এগুলো কিন্তু 2500 3000 টাকার বুট এখন 1500 করে পাচ্ছেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে, এটা আপনি 45 46 নিতে পারবেন, চকলেট কালারের ভিতর 45 এবং 46, মাত্র 1500 টাকা পাবেন। অয়েল লেদারের এই প্রোডাক্টটাও নিতে পারেন, 45 46 অ্যাভেলেবেল আছে, মাত্র 1500 টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, যারা নিতে চান অসংখ্য প্রোডাক্ট, আরও নিচে অনেক প্রোডাক্ট আছে, আমি সব প্রোডাক্ট তো ডিসপ্লের জায়গা নেই, যে কারণে দেখাইতে পারিনি। যেমন আমি যদি আপনাকে দেখাই, এই একটা প্রোডাক্ট আছে, এই যে ক্যাটসোলের ভিতরে, এই প্রোডাক্টটাও পাবেন, এটাও 44 45 46 আছে, 1500 টাকায় নিতে পারবেন। আরও অনেক প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই একটা বুট যদি দেখাই, এই যে দেখেন এই বুটটা অনেক সুন্দর, এই যে এই বুটটা চকলেট কালার, এটা 44 45 46 আছে, 1500 টাকা পাবেন। এরকম অক্সফোর্ডের এটার কিন্তু আপনার ব্ল্যাক কালারটাও পাবেন, ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। যার দরকার ভাই স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাবেন আমাদের পেজে অথবা আমাদের এই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এটা কন্ট্যাক্ট করতে পারেন। সো যারা সরাসরি শপে আসতেছেন, আমাদের শপ লোকেশন বলে দিই, সরাসরি শপে এসে দেখেও নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new market, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, Next leather 142, 145, 146 number shop. এই জায়গায় আমাদের 145 নাম্বার এই শপটার ভিতরে আপনার স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
খুবই রিজনেবল প্রাইসে এবং সস্তার ভিতরে। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, স্টক লিমিটেড। সো সবাইকে শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।